ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে আবারও উঠে এসেছে Bangladesh ইস্যু। এবার আলোচনা হয় উপদেষ্টা মাহফুজ আলমের একটি মন্তব্য নিয়ে। তার সেই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে বলেছেন, এ ধরনের বক্তব্য জনসম্মুখে দায়িত্বশীলতার প্রয়োজনীয়তা তুলে ধরে। এর আগে চার ডিসেম্বর উপদেষ্টা মাহফুজ আলম তার এক ফেসবুক পোস্টে দাবি করেছিলেন, জুলাই আন্দোলন ও ছাত্র জনতার গণতান্ত্রিক সংগ্রামকে ভারতের স্বীকৃতি দেওয়া উচিত। এর প্রতিবাদ জানিয়ে দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমরা এ বিষয়ে বাংলাদেশি কর্তৃপক্ষকে তীব্র প্রতিবাদ জানায় ভারত। জনসম্মুখে এমন মন্তব্য করার সময় আরও সতর্ক থাকা উচিত বলেও জানায় ভারত। তবে প্রশ্ন উঠেছে, মাহফুজ আলমের এই স্ট্যাটাস নিয়ে ভারত এতটা চিন্তিত কেন? ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গেল পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন পর্যন্ত সেখানে অবস্থান করছেন তিনি। ভারতে বসে একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছেন শেখ হাসিনা, যা মোটেও ভালোভাবে নিচ্ছে না ডক্টর ইউনূস সরকার। আনুষ্ঠানিকভাবে এর প্রতিবাদও জানিয়েছে ঢাকা। জবাবে দিল্লি জানিয়েছে, বক্তব্যের জন্য শেখ হাসিনাকে কোনো বাড়তি সুবিধা দেওয়া হচ্ছে না। I B T V U S A, New York.